কক্সবাজার থেকে বাসায় এসে মাসিক বাজার সদাই করে নিয়ে আসলাম, সেই সাথে কক্সবাজারের বিখ্যাত ছুরি শুটকি ভুনা করলাম। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কক্সবাজার থেকে বাসায় এসে তো দেখি বাসার মহা খারাপ অবস্থা, কারণ অনেক দিন বাসায় ছিলাম না, বাসার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তাই বুয়াকে দিয়ে সব কিছু পরিষ্কার করিয়ে নিলাম। আর এদিকে কিছু টুকটাক সবজি বাজারও করে নিয়ে এসছে হাজব্যান্ড, সেগুলোই নামিয়ে নিচ্ছি। এখানে বেগুন, ফুলকপি, পোলার চাল, টিপেক, তারপর মুগ ডালও নিয়ে এসেছে। একসাথে চার পাঁচটা মুরগি নিয়ে এসেছে, মুরগিগুলোকে সুন্দরভাবে নামিয়ে নিলাম। সেই সাথে পাঙ্গাস মাছ আর কাতলা মাছও নিয়ে এসেছে, সেগুলোই নামিয়ে নিচ্ছি। আমার বাচ্চারা তো পাঙ্গাস মাছটা অনেক বেশি পছন্দ করে। একদম পনেরো দিনের মতোই মাসিক বাজার করে নিয়ে এসেছি। আমার কিন্তু এই বাজারগুলো পনেরো দিন চলে যাবে। সেই সাথে গরুর মাংস নিয়ে এসেছে দুই কেজি পরিমাণ। এই বাজার সদাইগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখন আমি রান্নাবান্না করতে চলে যাব। আর ওইদিকে তো বুয়াকে বসিয়ে দিয়েছি, বুয়া আমাকে পেঁয়াজ টেয়াজগুলো কেটে দিচ্ছে আর আমার হাজব্যান্ড মুরগিগুলো কেটে দিবে। ভাবলাম যে আমি এদিকে রান্নাটা করে নিই, কারণ একজন আমি কাজ করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে। তো এখানে শুটকি রান্না করার জন্য বেশি করে পেঁয়াজ লাগবে, রসুন লাগবে, সেগুলি কেটে নিচ্ছে। আর আমার হাজব্যান্ড তো খুব সুন্দরভাবে মুরগিগুলো কেটে নিচ্ছে। আমার হাজব্যান্ড আমার থেকে ভালো কিন্তু এই মুরগি মাছ এগুলো কাটতে পারে। তো যাই হোক, এখন আমি হচ্ছে যে পুঁটি শুটকিগুলো আছে সেগুলো আমি ভর্তা করব, সেজন্য তেলের মধ্যে একটু পুঁটি শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। আজকে আপনাদের সাথে এই কক্সবাজারের স্পেশাল শুটকি ভুনাগুলো, শুটকি রেসিপিগুলো শেয়ার করছি। এই শুটকি ভুনা বা শুটকি কে কে আমার মতো পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো যাই হোক, শুটকিগুলোকে একটু ভেজে নিয়েছি আর একটু বেশি পরিমাণ তেল দিয়ে বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। ছুরি শুটকিটা ভুনা করব সেজন্য। ছুরি শুটকিটা কিন্তু কেটে আমি আগে গরম পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। তো এখানে আমি পেঁয়াজটা হালকা ভেজে শুটকিগুলোও কিন্তু দিয়ে দিয়েছি, ছোট ছোট টুকরা করেই কিন্তু কেটে নিয়েছিলাম। তো যাই হোক, আবারও আর একটু তেল দিয়ে দিলাম। ভাবলাম যে তেলটা মনে হয় কম হয়ে গেছে। তারপর এখানে একবারে অনেকগুলো রসুন দিয়ে দিচ্ছি, রসুনের কোয়াগুলোই দিয়ে দিলাম। রসুন দিয়ে এভাবে ছুরি শুটকি ভুনা করলে খেতে অসম্ভব মজা লাগে। আপনারা কে কে এই ছুরি শুটকি ভুনা বা লইট্টা শুটকি ভুনা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো লইট্টা শুটকিও তো নিয়ে এসেছি, আজকে ছুরি শুটকিগুলোই ভুনা করছি। তো আমি এখানে কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে হালকা একটু ভেজে তারপর কাঁচামরিচ ফালিও দিয়ে দিয়েছি, এতে করে ঝালটা বাড়বে। তারপর অল্প একটু পানি দিয়ে এখন বেশি করে মরিচের গুঁড়া দিব আর হলুদের গুঁড়া দিব, আর কোনো মশলাই কিন্তু দিব না। মরিচের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি কারণ এটা যেহেতু শুটকি ভুনা খেতে ভালো লাগবে সেজন্য। তো এখানে মরিচের গুঁড়া প্রায় দুই টেবিল চামচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিব। এতে করে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে এই শুটকি রান্নাটা। আর ওই যে পুঁটি শুটকিটা রেখেছিলাম আমাদের কুমিল্লায় কিভাবে এই শুটকি ভর্তাটা করে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। শুটকিটাকে হালকা একটু ব্লেন্ডারে জারে আমি গুঁড়ো করে নিয়েছি, চাইলে আপনারা শিলপাটাও কিন্তু করতে পারেন। তারপর শুকনো মরিচগুলো একটু এভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপর এর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। অনেকে রসুন কুচি দেয় আবার দেয়ও না, তাই আমি রসুন কুচি দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। সেই সাথে কিছু ধনিয়া পাতা কুচিও দিলাম, সেই সাথে পেঁয়াজটাকে আধো ভাঙ্গা করে দিব, পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু শুটকিটা হয়ে যাবে। এই তো আমার শুটকি হয়ে গিয়েছে, নামিয়ে নিলে হয়ে যাবে। আর এদিকে আমার ছুরি শুটকি ভুনাটা হয়ে গিয়েছে। আমার এই দুটো রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এদিকে তো রান্না বান্না করছি, বুয়া ওইদিকে ঘর দুয়ার পরিষ্কার করছে, হযবরল অবস্থা হয়ে গিয়েছে ঘুরে এসে। আসলে ঘুরতে গেলে তো ভালোই লাগে, কিন্তু ঘুরে এসে যে বাসার এত কাজকর্ম করতে হয় এটি একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার শুটকি ভুনাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তারপর রান্না করব খিচুড়ি। খিচুড়ি রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব। খুবই ইচ্ছা করছিল শুটকি ভুনা দিয়ে খিচুড়ি খাবো, সবজি খিচুড়ি। সেজন্য এখানে আমি হচ্ছে আগে থেকেই সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি। তো এর মধ্যে সরিষার তেল আর তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। একদমই সহজ এই সবজি খিচুড়ির রেসিপিটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর অল্প একটু পানি দিয়ে এখন এর মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা সব মশলাই কিন্তু দিয়ে দিব। খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে যাবে আমার রান্নাটা। আর খিচুড়ি রান্না করতে পারে না এমন কেউ নেই। আমি আমার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি বিধায় আমি যেভাবে রান্না করি সেটাই। তো যাই হোক, এখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগি যে নিয়ে এসেছিলো এর থেকে কিন্তু আমি অল্প কিছু মাংস, তারপর মুরগির পা, গলা, গিলা, কলিজা এগুলো দিয়ে আজকে এই রান্নাটা করে নিব। মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক, যে কোনো মাংস দিয়েই কিন্তু খিচুড়ি ভুনা খেতে ভালোই লাগে। তো মাংসটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আলু, ফুলকপি, সিম কেটে রেখেছিলাম, সেই তরকারিগুলো দিয়ে দিলাম। মাংস আর তরকারিগুলো একসাথে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি চাল ডালগুলো দিয়ে দেব। মুগ ডাল, মুসুরির ডাল, তারপর পোলাও চাল আমি আগে থেকেই ধুয়ে রেখেছি, সেগুলোই দিয়ে দিলাম। দিয়ে এখন একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিব চালটাকে। ভেজে নিলে খুব ভালোভাবে রান্নাটা হয়ে যাবে। যেহেতু আজকে রান্নাটা আমি মানে খিচুড়িটা বেশি পাতলা করব না, একটু ভুনা ভুনা টাইপ হবে, তো হালকা একটু ভেজে নিয়ে এখানে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন পরিমাণ মতো লবণও কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন টকবক করে ফুটে উঠতেছে, তো আমি ঢাকনাটা ঢেকে দিব আর কি। তারপর হয়ে যাবে আমার রান্নাটা। ঢাকনাটা ঢেকে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিব। তো এই তো চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছিলাম। তারপর আমার এই তো খিচুড়ির পানিটা শুকিয়ে এসেছে। তো আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে আবারও নিচে একটা তাওয়া দিয়ে দিলাম। তাওয়া দিলে নিচে আর পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, এখন টমেটো আর কাঁচামরিচটা দিয়ে আবারও দমে দিয়ে দিব। তো খুবই ঝরঝরে হবে কিন্তু এই খিচুড়িটা। আর এই শীতের দিনে সবজি খিচুড়ি খেতে কার না ভালো লাগে, সবারই কিন্তু ভালো লাগে। এই তো আমার খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো দুপুরের খাবার দাবারে ছিল মুরগির মাংস আর সবজি দিয়ে ঝরঝরে খিচুড়ি, তারপর শুটকি ভর্তা, ছুরি শুটকি ভুনা। তা আমার বাচ্চারা তো খুব মজা করে খাচ্ছিল। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।